আসসালামু আলাইকুম। আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান। ইতিমধ্যেই আপনারা জানেন, আমরা অনেকগুলো পাত্রপাত্রীর সন্ধান দিয়ে দিয়েছি, অনেকগুলো কাজ কামই করে দিয়েছি। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে দেশি প্রবাসী ভাইদেরও কাজ করে দিয়েছি অনেক। ইনশাল্লাহ আশা করি আমরা দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত থাকব। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের কাজ করে যাব ইনশাল্লাহ। আজকে একটি পাত্রীর সন্ধান নিয়ে চলে এসেছি। সেই পাত্রীটি হচ্ছে আপনার 20 বছর বয়স, একটি মেয়ে বাচ্চা আছে। যদি কেউ এরকম অ্যাকসেপ্ট করতে চান বাচ্চা সহকারে, দেশি প্রবাসী ভাই যারা আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা এই মেয়েটি বিয়ে শাদী দেওয়ার জন্য আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আমরা করে নিব, সমস্যা নেই। যারা ফোন করে যোগাযোগ করতে চান, আমি আমার ফোন কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিচ্ছি, 01911401037। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাকে পাবেন ইনশাল্লাহ। আশা করি সকলেই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।